দেবী মহা আন্দোলন করেছিলেন ধর্মতলায় 2010 সাল 28শে ডিসেম্বর। আমাদের একটাই আবেদন ছিল, সিএএ লাগু করতে হবে, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আজকে সমগ্র ভারতবর্ষের মতুয়ারা খুশি। আমরা বারাসাত সাংগঠনিক জেলার পক্ষ থেকে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এই যে মিছিল সংগঠিত করছি এবং সমস্ত মতুয়া, এই জেলার সমস্ত মতুয়ারা আমরা খুশি যে সিএএ লাগু হয়েছে। আগামী দিনে আমরা নাগরিকত্ব পাবো। আশা রাখছি খুব তাড়াতাড়ি আমাদের এই অ্যাপ্লাই আমরা শুরু করতে পারবো। অল ইন্ডিয়া মতুয়া সদস্য হিসেবে এটা আমাদের একটা বিরাট পাওনা। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সকল সদস্য, বারাসাত সাব ডিভিশন সহ বারাসাত জেলা কমিটির নেতাজি পল্লী এবং বারাসাত বিভিন্ন অঞ্চলে আজকে এই সময় দাঁড়িয়ে যে সিএএ পাশ হয়েছে, তার জন্য আমরা ভীষণ আনন্দিত এবং খুশি। মতুয়াদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই।